আটের দশকে কলকাতার ফুটবল ময়দানে শিশির ঘোষের পা দেয়া। হুগলি জেলা থেকে উঠে আসা শিশির ধীরে ধীরে ক্লাব ফুটবল থেকে বাংলা ও ভারতীয় ফুটবলে নিজের জায়গা করে নেয়। একসময় কলকাতা ময়দান কাঁপানো শিশির ঘোষ মোহনবাগান ও ইস্টবেঙ্গলের মতো বড় দলের দক্ষতার সঙ্গে স্ট্রাইকার হিসেবে খেলেছেন। তার নিখুঁত হেডের জন্য তাকে হেডমাস্টার বলা হতো। কৃষ্ণনগর অনূর্ধ্ব বারো ফুটবল টুর্নামেন্টের শেষ দিনে তিনি এসেছিলেন। শিশির ঘোষকে আমরা অল্প সময়ের জন্যই তাই পেয়েছিলাম। ফুটবল নিয়ে তিনি ঠিক কী জানালেন শুনুন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। প্রতিভা আছে, ধরে রাখতে হবে। শিশির।
আমরা আমন্ত্রণ জানাবো মহাশয়াকে।
ভালো লাগবে। মানে কৃষ্ণনগরে তো সাতচল্লিশ বছর আগের ইতিহাস বলছিলেন, মানে ফুটবল খেলা কেমন লাগবে? না, বাচ্চারা ভালোই খেলছে, যেরকম খেলা উচিত এই বয়সে সেরকমই খেলছে। তবে ছেলেগুলোকে একটু ধরে রাখতে হবে, সবার মানে আমাদের সবারই দায়িত্ব ছেলেগুলোকে লেখাপড়ার সাথে খেলাধুলোটাও দেখতে হবে, ওরা ঠিক জায়গায় যেন যায়। ভবিষ্যতে ওরা বাংলা ইস্টবেঙ্গল মোহামেডান তো আছে ছোটো টিম, বড় টিম, এবং আপনার ধরুন ভারত বাংলার হয়ে ভারতের হয়ে যাতে উজ্জ্বল করতে পারে সেই দিকে এদের লক্ষ্য রেখে ওদের প্র্যাকটিস করাতে হবে।